বন্ধুরা আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা। বন্ধুরা আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। আজকের আলোচ্য বিষয় হলো, এক ভক্ত সন্তান শ্রীমাকে প্রশ্ন করলেন, মা জপ করতে বসলে মনে নানা রকমের চিন্তা আসে, কি করব মা? এ প্রশ্নের উত্তরে শ্রীমা কি বলেছিলেন? হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখুন এবং শুনুন। আশা করি শ্রী শ্রী মা কি বলেছিলেন সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন। তাহলে শুনুন। জপ করার সময় মনে নানা রকম চিন্তা এলে শ্রীমা বলতেন সেই চিন্তাগুলোকে ঈশ্বরের চিন্তা বা নামের সঙ্গে যুক্ত করে নিতে, অর্থাৎ চিন্তাগুলিকে এড়িয়ে না গিয়ে সেগুলোকে ঈশ্বরের দিকে ঘুরিয়ে দিতে হবে। যেমন যদি অন্য কোনো নাম মনে আসে তবে সেই নামের মধ্যেই ঈশ্বরকে উপলব্ধি করার চেষ্টা করতে হবে। শ্রীমা আরও বলতেন, মনকে সব সময় শান্ত ও একাগ্র রাখার চেষ্টা করতে হবে। যদি মন বিক্ষিপ্ত হয় তাহলে কিছুক্ষণ জপ বন্ধ করে বিশ্রাম নিতে পারো, আবার মন শান্ত হলে পুনরায় জপ শুরু করতে পারো। নিয়মিত অভ্যাস ও একাগ্রতার মাধ্যমে মনকে ধীরে ধীরে শান্ত করা সম্ভব। শ্রীমা বলতেন, মনের কাজ তো বন্ধ করতে পারবে না, মন তার কাজ করতেই থাকবে, চেষ্টা অভ্যাস করতে হবে। মনে রাখবে, যেদিন চলে যায় সেদিন আর ফেরে না। ভেবে দেখো এক একটা দিনের মূল্য কত। ভাবো এক একটা দিন চলে যাচ্ছে আর আমি কি করছি। শ্রীমা বলতেন, সময়টাকে কাজে লাগাও। মানস জপ হচ্ছে শ্রেষ্ঠ। যদি মন ঠিক থাকে তবে করে সংখ্যা রেখে জপ করবে। মনে জপ করা সব থেকে ভালো। শ্রীমা বলতেন, যার মন স্বভাবতই ভগবানেতে থাকে তার আর জপের দরকার নেই, কারণ জপের উদ্দেশ্য হলো ভগবানেতে মনকে স্থির রাখা। জপ, ধ্যান, সৎসঙ্গ, সৎ গ্রন্থপাঠ ইত্যাদির মাধ্যমে মন শুদ্ধ হয়। যখনই আপনার মন অন্যদিকে চলে যায়, ধীরে ধীরে আবার জপের দিকে মনোযোগ দিতে বলেছেন। শ্রীমা বলতেন, জপ একটি অনুশীলন এবং এতে দক্ষতা অর্জন করতে সময় লাগে। প্রথম দিকে চিন্তা আসা স্বাভাবিক, তাই তিনি তার সকল ভক্তকে ধৈর্য ধরতে বলতেন এবং পারলে কোনো নির্জন জায়গা অথবা আলাদা ঠাকুরঘর থাকলে তিনি এক মনে ঈশ্বরের ঠাকুরের কথা চিন্তা করে জপ করতে বলতেন। মনকে শান্ত রেখে ধীর স্থির মনে তিনি তার সকল ভক্তদের জপ করতে বলতেন।
প্রথম প্রথম জপ করতে বসলে অনেক সমস্যা আসতে পারে, কিন্তু আস্তে আস্তে সব ঠিক হয়ে যায়। তাই তিনি ধৈর্য ধরতে বলেছেন। শ্রীমায়ের এই উপদেশ মনে রেখে জপ করলে ধীরে ধীরে মনের চঞ্চলতা কমবে এবং জপ আরও গভীর হবে। মা বলছেন, ঠাকুর বলতেন, ছিপ ফেলে বসলেই কি রোজ মাছ পড়ে? অনেক মাল মশলা দিয়ে একাগ্র হয়ে বসলে কোনো দিন বা একটা এসে পড়ল, কোনো দিন বা নাই পড়ল। তাই বলে বসা ছেড়ো না, জপ বাড়িয়ে যাও। মা বলতেন, ভয় পেও না, মানুষের জন্মই হয়েছে কষ্ট পাওয়ার জন্য। এমনকি মানব শরীর গ্রহণ করে দেবতারা পর্যন্ত এই কষ্ট থেকে রক্ষা পায়নি। কষ্টের সময় ধৈর্য ধরো, ঈশ্বরের নাম নাও। শ্রীমা বলতেন, দেখো বাবা, সূর্য থাকে আকাশে আর জল থাকে নিচুতে। জলকে কি ডেকে বলতে হয়, ওগো সূর্য তুমি আমাকে ওপরে তুলে নাও? সূর্য আপনার স্বভাব থেকেই জলকে বাষ্প করে ওপরে তুলে নেয়। তোমাকে কিছু করতে হবে না, শুধু সৎ পথে থেকে নিজের কাজটি করে যাও, ক্রমে সব হবে। শ্রীমা তার ভক্তদের বলতেন, যে ব্যাকুল হয়ে ডাকবে সে তারই দেখা পাবে। মন শুদ্ধ হলে ধ্যান ধারণা ঠিক হবে। আলস্য ত্যাগ করে জপ ধ্যান করতে হবে। জপ ধ্যান করতে করতে আপনা থেকেই তাকে দেখতে পাবে। শ্রীমা বিশ্বাস করতেন জপ ও ধ্যান মনের একাগ্রতা বাড়ায়, যা আধ্যাত্মিক পথে এগিয়ে যেতে সাহায্য করে। নিয়মিত অভ্যাস মানুষকে সংযমী করে তোলে এবং ইন্দ্রিয়ের দাসত্ব থেকে মুক্তি দেয়। জপ ও ধ্যান মনের চঞ্চলতা দূর করে একাগ্রতা বাড়াতে সাহায্য করে। নিয়মিত অভ্যাসের মাধ্যমে মানুষ তার ইন্দ্রিয়গুলির উপর নিয়ন্ত্রণ লাভ করতে পারে। জপ ও ধ্যান আত্ম উপলব্ধি এবং ঈশ্বরের সান্নিধ্য লাভের পথ প্রশস্ত করে। জপ ও ধ্যান মানুষকে সর্বদা ঈশ্বরের কথা স্মরণ রাখতে সাহায্য করে, যা তাদের জীবনে শান্তি ও আনন্দ বয়ে আনে। জপ ধ্যান করতে বসার সময় মনে নানান রকমের চিন্তা আসলে মা তার ভক্ত সন্তানদের আরও একটি কথা বলতেন। বলতেন, মনের দুর্বলতা নিয়ে অত চিন্তা করো না, এটা প্রকৃতির নিয়ম। যেমন অমাবস্যা পূর্ণিমা আছে, ঠিক তেমনই এটা এমনিই কেটে যাবে। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী সারদা মায়ের কথা।
এক ভক্ত সন্তান শ্রীমাকে প্রশ্ন করেছিলেন, মা জপ করতে বসে মনে নানা রকম চিন্তা আসে, কি করব মা? শ্রীমা এর উত্তরে কি বলেছিলেন? বন্ধুরা ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। জয় শ্রী শ্রী ঠাকুরের জয়, জয় শ্রী শ্রী মা, জয় মা সারদা, জয় মা জগদম্বা, জয় মা জগজ্জননী, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।